ভুল ইনজেকশনের জের ইকবালপুরে বেসরকারি নার্সিংহোমে ঝুলল তালা। পদক্ষেপ নিল স্বাস্থ্য কমিশন। কমিশনে অভিযোগ দায়ের করে প্রসূতির পরিবার। কম্পাউন্ডারের বিরুদ্ধে ইনজেকশন দেওয়ার অভিযোগ, প্রসূতির মৃত্যুর জেরেই অভিযোগ দায়ের করা হয়। সেই ভিত্তিতেই নার্সিংহোম বন্ধের সিদ্ধান্ত কমিশনের। ভুল ইনজেকশনের জের, সেই ভুল ইনজেকশনের জেরেই ইতিমধ্যেই ইকবালপুরে বেসরকারি নার্সিংহোমে ঝুলল তালা। পদক্ষেপ নিল স্বাস্থ্য কমিশন। কমিশনে অভিযোগ দায়ের করে প্রসূতির পরিবার। কম্পাউন্ডারের বিরুদ্ধে ইনজেকশন দেওয়ার অভিযোগ উঠেছিল। প্রসূতির মৃত্যুর জেরেই অভিযোগ দায়ের করা হয় এবং সেই ভিত্তিতেই নার্সিংহোমে বন্ধের সিদ্ধান্ত কমিশনের। বেলোনা নার্সিংহোম ইকবালপুরে, সেই বেলোনা নার্সিংহোমে বন্ধ করে দেওয়া হলো। প্রসূতি মৃত্যুর জেরে যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগের ভিত্তিতেই বন্ধ হয়ে গেল বেলোনা নার্সিংহোম। একজন কম্পাউন্ডার এক প্রসূতিকে ইনজেকশন দিয়েছিলেন এবং সেই ভুল ইনজেকশনের জন্যই প্রসূতির মৃত্যু হয়েছে, এমনটাই অভিযোগ ছিল প্রসূতির পরিবারের। সেই পরিপ্রেক্ষিতেই পদক্ষেপ নিল স্বাস্থ্য কমিশন। বন্ধ করে দেওয়া হলো ইকবালপুরের বেলোনা নার্সিংহোম। এর আগেও আমরা দেখেছিলাম যে একের পর এক নার্সিংহোমে ভুল ইনজেকশন, চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠেছিল এবং সেক্ষেত্রে রোগী মৃত্যু, কখনো শিশু মৃত্যুর অভিযোগ উঠেছিল। একই অভিযোগ বারংবার এসেছিল যে স্বাস্থ্যকর্মী যারা রয়েছে, যারা কম্পাউন্ডার রয়েছে, যারা ট্রেনি রয়েছে, তাদেরকে দিয়ে নাকি অনেক সময় চিকিৎসা করানো হচ্ছে, এরকম অভিযোগ উঠেছিল। এবং সেই পরিপ্রেক্ষিতে কি দুর্গাপুর, কি মুর্শিদাবাদ, এখন ইকবালপুরেও সে একই ঘটনার সাক্ষী থাকলো। বিশ্বজিৎ নস্কর রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি এই মুহূর্তে, জেনে নেব বিস্তারিত হবে বিশ্বজিতের কাছ থেকে। বিশ্বজিৎ, আপডেট কি রয়েছে?
দেখো সুমিত, চিকিৎসায় গাফিলতির অভিযোগে একবালপুরের বেলোনা নার্সিংহোমে তালা ঝোলালো স্বাস্থ্য কমিশন। চিকিৎসক না থাকায় প্রসূতিকে ইনজেকশন দেন চিকিৎসকের সহকারী। অভিযোগ, এর জেরেই গর্ভস্থ সন্তানের মৃত্যু হয় ওই প্রসূতির। পরিবারের অভিযোগ, RMO পরিচয়ে অবিনাশ কুমার নামে এক ব্যক্তি ইনজেকশন দেন। অভিযোগ, এর জেরেই প্রসূতি মহিলার গর্ভস্থ সন্তানের মৃত্যু হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে ওই নার্সিংহোমে তালা লাগিয়ে দেয় স্বাস্থ্য কমিশন। স্বাস্থ্য অধিকর্তাকে তদন্তের নির্দেশ দেয় কমিশন। আপাতত 8ই সেপ্টেম্বর পর্যন্ত নার্সিংহোম বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সুমিত।
ধন্যবাদ বিশ্বজিৎ।